শিশুর জ্বর হলে কখন যেতে হবে ডাক্তারের কাছে?
জ্বর হলেই প্রথম দিন ডাক্তারের কাছে পৌঁছে গিয়ে খুব একটা লাভ হয় না, কারণ সিমটমগুলো বুঝতে আমাদেরও দুদিন সময় লাগে। তো আনলেস 6 মাসের নিচের বাচ্চা বা জ্বরের সঙ্গে কোনো কনভালশন হয়ে গেল, ফেব্রাইল কনভালশন হলো, তাহলে অবশ্যই ডে ওয়ানে ডাক্তারের কাছে যান। কিন্তু 3 মাসের নিচের বাচ্চা বা যদি ফিভারের সঙ্গে কোনো ফিট হয়ে যায়, সেটা যদি না হয়, বাচ্চা যতক্ষণ জ্বরের সময় অবশ্যই বাচ্চা কাঁদবে, কিন্তু জ্বর হয়ে গেলে যদি খেলাধুলো করছে তাহলে সিম্পল প্যারাসিটামল দিন, দিয়ে একটা দুটো দিন অবজার্ভ করুন, 48 আওয়ার্স দেখুন কোন দিকে যাচ্ছে জ্বরটা, জ্বরের সঙ্গে অন্য কোনো কাশি, সিভিয়ার কাশি, বমি, পটি এসব হচ্ছে কিনা, সেগুলো অবজার্ভ করে 48 আওয়ার্স বাদে ডাক্তারের কাছে অ্যাটেন্ড করুন। 5-7 দিন বাড়িতে শুধু ক্যালপল দিয়ে ফেলে রেখে দেওয়া যেমন ভালো না, আবার ডে ওয়ানে ডাক্তারের কাছে চলে গেলেও বেশিরভাগ ক্ষেত্রে আমরা বুঝতে পারি না যে কি হচ্ছে, এবং সেক্ষেত্রে আলটিমেটলি ট্রিটমেন্টটা আরও ডিলে হয়। সুতরাং 2 to 3 days বাড়িতে অবজার্ভ করুন।
জ্বর হলে ডেঙ্গুর ভয়ও দেখা দিতে পারে, এই ক্ষেত্রে কি বলবেন?
Dengue সিজন সবাই ভয় পায়, আমরাও বললাম যে dengue can be life threatening, কিন্তু ডেঙ্গুর একটা ভালো জিনিস হচ্ছে সাধারণত প্রথম 3 দিন থেকে 4 দিন ডেঙ্গুর সমস্যাগুলো হয় না। ডেঙ্গুর যে সমস্যা, Dengue হেমারেজিক ফিভার বা প্লেটলেট কমে যাওয়া, শক হওয়া, সেগুলো সবই ডে 4 অনওয়ার্ড হয়। সুতরাং প্রথম 2 থেকে 2.5 দিন আপনারা সেফলি বাচ্চাকে অবজার্ভ করতে পারেন অ্যাট হোম, কিন্তু তারপরে অবশ্যই থার্ড ডে ক্রস করে যাচ্ছে যখন, তখন ডাক্তারকে অ্যাটেন্ড করুন, বোঝার চেষ্টা করতে হবে যে কি কারণে জ্বরটা আসছে।